বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। তো চলে আসছি আমি নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য, খুবই সুন্দর একটা ভিডিও। তো আশা করছি সবাই পুরো ভিডিও জুড়ে থাকবেন, পুরো ভিডিও দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগার মতো একটা ভিডিও যেটা আমি শেয়ার করতে যাচ্ছি, আশা করছি সবাই দেখবেন, সবার ভালো লাগবে। তো সবাই দেখতে থাকেন। তো এই তো গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমরা মিকাত পর্যন্ত আসছি এবং হেরাম বেঁধে মানে রওনা হব সে পর্যন্ত। তো আজকে যে দেখেন আমরা মানে আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি যে আমরা চলে আসছি, মক্কায় প্রবেশ করে ফেলেছি আলহামদুলিল্লাহ। আমরা খাবার খেয়ে তারপরে হচ্ছে চলে আসছি, রওনা দিয়েছিলাম। তো আমাদের মক্কা পর্যন্ত মানে হেরা মসজিদ থেকে মক্কা পর্যন্ত আসতে দুই ঘন্টা লাগে, তো আমাদের একটু বেশি লেগেছে, আমরা পথ হারিয়ে ফেলেছিলাম। রিয়াদের আব্বু লোকেশন দেখে আসছিলো, লোকেশন আমাদের কই নিয়ে গেছিলো জানি না, রাস্তা হারিয়ে ফেলেছিলাম। তো এই তো আমরা হচ্ছে চলে আসছি। আর ওই যে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ মক্কা টাওয়ার দেখা যায়, জমজম টাওয়ার। তো এটার সাথে ইসলামের কোনো মানে সম্পর্ক নাই, কিন্তু যখনই দেখি না এটা অনেক দূর থেকে দেখা যায়, তখন মনে হয় যে হ্যাঁ আমি কাবাঘরের কত কাছে, তখনই কিন্তু মনে একটা শান্তি লাগে। আর এই যে দেখেন মুস্কান কিন্তু ঘুমিয়ে গেছে, দেখালাম ও রাস্তার ভিতরে ঘুমিয়ে গেছে। আর আমরা তো এই সময় হেরাম বাঁধা অবস্থায় ছিলাম, একদম পাক পবিত্র ওমরার জন্য রেডি। তো তালবিয়া পড়তে পড়তে আসছি। তো হেরাম বাঁধার পরে না তালবিয়া যত পারা যায় পড়া উচিত, আর একে অপরের সাথে কথা কম বলা উচিত, আল্লাহকে বেশি বেশি স্মরণ করা উচিত। তো সেটা করতে করতে আমরা চলে আসছি। আর এর ভিতরে কিন্তু আমার বোন, বোনের ছেলে সবার সাথে কথা হচ্ছিলো, তারা কোথায় আছে, তারাও মানে একসাথে আমরা ওমরা করব। তো অনেক বেশি ভালো লাগছিলো। এমনিতেই ভালো লাগার একটা শহর, ভালো লাগার কি বলবো সফর, ভালো লাগার জায়গা। আল্লাহর ঘর দেখবো কিছুক্ষণের ভিতরে। তো আমরা হচ্ছে দেখেন এখন কিন্তু যে টানেল শুরু হবে, মক্কা টাওয়ার দেখা যাচ্ছিলো, মনে হচ্ছিলো কত কাছে, আসলে কিন্তু না, এটা অনেক দূর থেকে দেখা যায়। তো মক্কা হারাম শরীফ পৌঁছাতে যে এরকম কিন্তু টানেল পড়ে কয়েকটা। তো এই টানেলের ভিতর দিয়ে গেলে না আমার মানে ভয় করে একটু একটু। এটা কিন্তু পাহাড়ের নিচে, পাহাড় মানে ফাটিয়ে এইভাবে রাস্তা তৈরি করা হয়েছে, উপরে কিন্তু পাহাড়। তো ভালো লাগে, আমার ভয়ও করে। তো আমরা হচ্ছে মেসফালা যাব। তো আমরা মেসফালাতে থাকি, ওখানে কিন্তু বাঙালি এরিয়া, বাঙালি হোটেল, রেস্টুরেন্ট, মানে সব কিছু সুবিধা পাওয়া যায়। তো আমরা যতবার আসি, আমি তো অনেকবার আসছি আলহামদুলিল্লাহ। তো মেসফালাতে থাকা হয়। তো যারা দেশের থেকে আসবেন, আমার ভিডিও যদি দেখে থাকেন, তো মেসফালাতে থাকার চেষ্টা করবেন, সুবিধা পাবেন, যেহেতু ওখানে সবাই বাঙালি, বাঙালি রেস্টুরেন্ট, বাঙালি মার্কেট সব কিছু কাছে।
আর হারাম শরীফ একদম কাছে হয়, পায়ে হেঁটে মানে খুব ভালোভাবে যাতায়াত করা যায়। আর এই যে দেখেন একের পর এক ট্যানেল পড়ছে, পড়েই যাচ্ছে। তো অনেকগুলো ট্যানেল কিন্তু পার হতে হয়, হয়ে তারপরে আমরা যাব আমাদের গন্তব্যে। তো আমরা গিয়ে হোটেল নিব, যেহেতু গাড়ি পার্কিংয়ে মক্কার ভিতরে অনেক সমস্যা। এটা তো যারা আসছে, যারা জানে, মানে যারা আসে তারা জানে, আর যারা গাড়ি নিয়ে আসে তারা তো জানেই যে মক্কার ভিতরে গাড়ি পার্কিংয়ের অনেক সমস্যা। তো আগে হোটেল নিব, যেহেতু গাড়ি রাখা লাগবে। আর হোটেল নিলে হোটেলেই তো গাড়ি পার্কিং থাকে, সব হোটেলে থাকে না, কিন্তু থাকে, যেসব হোটেলে থাকে ওইসব হোটেলে নিতে হবে গাড়ি পার্কিং মানে থাকে যেটাই। তো এই যে দেখেন আবার ট্যানেল পড়েছে, তো খালি ঘুরছিলাম অনেকক্ষণ, মানে এভাবে ট্যানেলের ভিতর দিয়ে যেয়ে তারপরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাইছি। তো এই তো দেখেন এই ট্যানেলটা পার হলে ওই যে দেখা যায় হারাম মসজিদ। মানে আমার এই সময় এসে আর সহ্য হয় না, মনে হয় কখন যাব আমি। তো এই যে রাস্তার ভিডিওগুলো কিন্তু করেছি। আর এই যে এটা হচ্ছে হোটেল, আমাদের হোটেল নেওয়া হয়ে গেছে। তো আমার বোন যে হোটেল ছিল ওই হোটেল নেওয়ার ইচ্ছা ছিল, বাট ওইটাই পার্কিং ছিল না, তো সমস্যা আমাদের জন্য। তো আমরা পাশেই নিয়েছি, একদম মানে সাথের হোটেলটাই নিয়েছি আমরা। তো এখানে পার্কিং করে আমরা মক্কায় প্রবেশ করে ফেলবো। আমি এর ভিতরে আর কোনো ভিডিও করিনি। তো এই যে এই ভিডিওটা করছি না, এটা কিন্তু ফজরের নামাজ চলে, মানে আজান চলে সেই সময়। আমি হচ্ছে তাওয়াফ করছি, ভিডিও করব, এটা আমি কখনোই করি না, কেউই করবেন না। অনুরোধ আপনাদের কাছে, যারা আমার ভিডিওটা দেখবেন বা কখনো এখানে আসবেন, আল্লাহ সবাইকে নিয়ে আসাক আমি দোয়া করি। কখনো তাওয়াফ করছেন ভিডিও করবেন, এটা করবেন না। সাফা মারওয়া সাই দিচ্ছেন ভিডিও করবেন, করবেন না। এমনি অবসর সময় হয়তো বসে আছেন, দাঁড়িয়েছেন, তখন একটু ভিডিও করলে করতে পারেন, যেটা আমরা সচরাচর করে থাকি না, ব্লগিং করে করি বলে বলছি না। তো এই যে দেখেন মুস্কান কান্না করছিল, ওকে আবার এক ভদ্রমহিলা বিস্কিট দিয়েছে, জুস, চিপস অনেক কিছু দিয়েছে। তো মুস্কান কান্না করছিল ওর বাবার জন্য। ওর বাবা নামাজের জন্য সামনে ছিল, এখন ও বাবার কাছে যাবে, ও আমার কাছে থাকবে না, বাবা ভক্ত মেয়ে। তো এই তো আমাদের তাওয়াফ শেষ, আমরা এখন চলে যাচ্ছি সাফা মারওয়ায়। তো এই যে এইভাবে ভিডিওগুলো করেছে, আমি খুব একটা বেশি ভিডিও করিনি মক্কার ভিতরে, আমার ইচ্ছাই করে না, আমার মোবাইল হাতে নিতে ওইভাবে ইচ্ছা করে না। তাওয়াফ করতে কিন্তু মোটামুটি সময় লাগে, সাফা মারওয়া সাই দিতেও অনেকক্ষণ সময় লাগে। তো আমি এর আগেও আমি ভিডিও শেয়ার করেছি, আমি তখনও ওইভাবে ভিডিও করিনি, এটা মোটেও উচিত না। আপনারা চিন্তা করবেন আল্লাহর ঘর আসলে সবার ভাগ্যে হয় না, আল্লাহ যখন ডাক দেয় তখন আমরা আসি। তো এসে যদি ভিডিওই করি কেমন লাগে, মনের কাছেও শান্তি লাগবে না। তো এসে দেখেন এখানে আমরা আমি একটু হারিয়ে গেছিলাম, তো পরে আবার পেয়েছি। তো আমার বোন, বোন জামাই, বোনের ছেলে মেয়ে সবাই কিন্তু একসাথেই ছিলাম, আবার হারিয়েও যাচ্ছিলাম, এগুলো হয়েছে একসাথে আমরা করেছি। তো এর যে এটা হচ্ছে সাফা পাহাড়, তো এখানে বেশ কিছুক্ষণ আমরা ছিলাম।
আর হচ্ছে একটু রেস্ট নিচ্ছিলাম, আর সবাই হারিয়ে যাচ্ছিল না, আবার খুঁজে মানে খোঁজাও লাগছে। তো এই যে দেখেন মাশাআল্লাহ আমার বুড়িটা কিন্তু কোরআন পড়ার চেষ্টা করছিল। ও হচ্ছে যে কোরআনটা নিয়ে আসছে মিকাত থেকে, সেটা ও ছাড়ছিলই না, ও মানে হাতে রেখেছে। তো আমরা এই পাহাড়ের কাছে বসেছিলাম। এই সময়ও আমার বোন বোন জামাইকে হারিয়ে ফেলেছি, ছেলে মেয়ে মানে আমার বোনের ছেলে মেয়ে সবাই হারিয়ে গেছে। এটাই হয়েছে সাফা মারওয়া করার সময় শুধু হারিয়ে গেছি সবাই সবার থেকে। এবার কেন জানি না এটা হয়েছে, তবে আমি আর রিয়াদের বাবা হারাইনি, আমরা একসাথেই ছিলাম। তো অনেক দিন পরে আমি আমার বোনকে দেখেছি, আমার যে কতটা ভালো লেগেছে। আমার বোন তো আমাকে ধরে কান্না করে দিয়েছিল। আর কত সুন্দর জায়গায় আমাদের সাক্ষাৎ হয়েছে। আমি আমার বোনকে বলছিলাম যে তোমার সাথে আমার এই জায়গায় দেখা হবে এটা আমি কখনোই ভাবিনি। আমাদের সাফা মারওয়া শেষ, আমরা এখন চলে যাচ্ছি। তো রাত্রে ঢুকেছিলাম হারাম শরীফের মানে মসজিদের ভিতরে, আর এই তো সকালে বের হচ্ছে। তো এই তো সকালের পরিবেশ তো অনেক সুন্দর। তো এখানে কিন্তু আমার বোন, বোন জামাই সবাই মানে ছবি তুলছিল, তো আমি একটু ভিডিও করেছি। এই যে কবুতর আসা শুরু হয়ে গেছে, কিন্তু কবুতর ভরে যায়। আর এই যে এটা কিন্তু আমার বোনের মেয়ে, একটু ভিডিও করেছি। আমি তাদেরকে ক্যামেরার সামনে আনিনি, আসলে এটা উচিত না, সবারই একটা পার্সোনালিটি আছে। তো আমি একটু একটু শেয়ার মানে ভিডিও করেছি, সেটাই শেয়ার করলাম। আমরা চলে আসছি হোটেলে, আমরা এখন ফ্রেশ হব, হয়ে হচ্ছে চলে আসছি আবার পাকিস্তানি রেস্টুরেন্টে। প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম সারা রাত মসজিদের ভিতরে। আর আমার বোনদের অনেক খাবার দিয়েছে ওদের গাইড, তো আমার বোনকে অনেক রিকোয়েস্ট করেছি, সে খাবে না আমাদের সাথে। আর আমি নিজেও দেখেছি প্রচুর খাবার দিয়েছে, ওরাও অনেক টায়ার্ড অনেক। আমার বোনের সাথে আমরা, আমার বোন যে হোটেলে আছে না, ওইখানে গেছিলাম, ছিলাম বেশ কিছুক্ষণ, তারপরে চলে আসছি। এখন খাবার খাবো আমরা, খাবার খেয়ে রেস্ট নিব, ঘুমাতে তো হবেই, যেহেতু আমরা করেছি, আমরা প্রচুর টায়ার্ড এই সময়। আর এই তো এই হোটেলে আমি ছিলাম, তো সেটাও একটু আপনাদেরকে দেখালাম। তো আমি এইভাবেই ভিডিওগুলো শেয়ার করেছি। আমি পাঁচ দিন ছিলাম মক্কায়, কিন্তু হচ্ছে আমি ওইভাবে হারাম শরীফ ভেতরে যে ক্যামেরা ধরে বসে থাকিনি, আমার ইচ্ছাই করেনি। যেহেতু কয়দিন ছিলাম, আমার বোনদের সাথে বাইরে বের হয়েছি, ঘুরেছি, মার্কেট করেছি। মার্কেটেও আমি ভিডিও করিনি, তো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করেছি বা করব সামনে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো না লাগলে ইগনোর করবেন, এটা আমার বলতে ইচ্ছা করছে না, কারণ হচ্ছে আমরা যারা মুসলিম আমাদের সবারই ভালো লাগার মতো একটা ভিডিও। তো আমি সবসময় এখানে আল্লাহর ঘরে আসলে আমি দোয়া করি যে আল্লাহ যেন প্রত্যেক মুমিন মুসলিমকে আসার তৌফিক দান করে, আমাকে যেন বারবার আল্লাহর ঘর দেখায় দেখার তৌফিক দান করে। তো এই তো <clears throat> আমরা খাবার খেয়ে কিন্তু ঘুম দিয়েছিলাম। তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমার মক্কার আরও কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।